মৃতের সাথে কথা বলার যন্ত্র কিভাবে কাজ করে প্রজেক্ট ডিসেম্বর? কেন কেউ দাবি করেনি সত্য? পুরো নাম Project December Simulate the Dead. এই পরিষেবার বর্ণনায় বলা হয়েছে, এটি বিশ্বের সর্বপ্রথম প্রযুক্তি যার সাহায্যে সুপার কম্পিউটারের সহায়তায় যে কোনো ব্যক্তির সঙ্গে লিখিতভাবে বাক্যলাপ সম্ভব। প্ল্যানচেট বা প্রেতসিদ্ধের রোমাঞ্চ কাহিনী নয়, একেবারেই তথ্য প্রযুক্তি শাসিত বাস্তব জগৎ। সেখানেই দাবি করা হচ্ছে কৃত্রিম মেধা ব্যবহার করে পরলোকের বাসিন্দাদের সঙ্গে যোগাযোগের বন্দোবস্ত পাকা। ইচ্ছা হলেই মুঠোফোন অ্যাপ মারফত যোগাযোগ করা যাবে তেনাদের সঙ্গে, আর তেনারাও দিব্যি কথাবার্তা চালিয়ে যাবেন ইহজগতের বাসিন্দাদের সঙ্গে। সম্প্রতি এমনই খবর ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। মৃত প্রিয়জনের সঙ্গে যোগাযোগ করার উদ্দেশ্যে কী না করেছে মানুষ। স্বয়ং রবীন্দ্রনাথ থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পর্যন্ত পরলোকগত প্রিয়জনের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য প্ল্যানচেটে বসতেন। বিজ্ঞানী টমাস আলভা এডিসনও চেষ্টা করেছিলেন এমন এক যন্ত্র আবিষ্কারে যার মাধ্যমে প্রেতলোক বাসিন্দাদের সঙ্গে কথোপকথন সম্ভব হয়। তার বাইরে বিশ্বের বিভিন্ন দেশের অকাল্ট বিশ্বাসী পরলোকের সঙ্গে যোগাযোগের ব্যাপারে বিশ্বাস রাখেন। পশ্চিমী দেশগুলিতে পারিশ্রমিকের বিনিময়ে প্রেতলোকের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার জন্য পেশাদার মিডিয়ারা সক্রিয় রয়েছেন, এমন উদাহরণ বিরল নয়। সাহিত্য বা কল্পকাহিনীতে মৃত ব্যক্তির সঙ্গে যোগ সাধনের কথা আকছার শোনা গেলেও বাস্তবে ইহ ও পরলোকের সংযোগ স্থাপন সম্ভব নয় বলেই বিশ্বাস করেন যুক্তিবাদী আস্থাশীল মানুষ। কিন্তু আধুনিক প্রযুক্তি যদি দাবি করে বিশেষ কোনো যন্ত্রের মাধ্যমে সে সংলাপ সম্ভব, তাহলে বুদ্ধিবাদী মনন খানিকটা টাল খেয়ে যায় বই কি? অবশ্যই যায়। সংবাদ মাধ্যম দ্য মেট্রোর একটি সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে মৃত ব্যক্তিদের সঙ্গে যোগাযোগের নতুন উপায় খুঁজে বার করার চেষ্টা করেছেন গবেষক এবং প্রযুক্তিবিদরা। এক্ষেত্রে কোনো অতিপ্রাকৃত উপায় নয়, বিজ্ঞান এবং প্রযুক্তিকে কাজে লাগিয়েই কাজটি হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট গবেষণার সঙ্গে যুক্ত ব্যক্তিরা। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে গবেষণারত মানুষদের অনেকেই জানাচ্ছেন এমন পরিষেবা পাওয়া সম্ভব যা ব্যবহার করে মৃত ব্যক্তিদের সঙ্গে কথোপকথন চালিয়ে যাওয়া যাবে। দ্য মেট্রোর প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যে নিউ ইয়র্কের বাসিন্দা ক্রিস্টি অ্যাঞ্জেল প্রজেক্ট ডিসেম্বর নামের এক এআই পরিষেবার মাধ্যমে তার প্রয়াত বন্ধুর সঙ্গে কথোপকথন চালাতে সমর্থন হয়েছেন। এআই পরিষেবাটির পুরো নাম Project December Simulate the Dead. এই পরিষেবার বর্ণনায় বলা হচ্ছে, এটি বিশ্বের সর্বপ্রথম প্রযুক্তি যার সাহায্যে সুপার কম্পিউটারের সহায়তায় যে কোনো ব্যক্তির সঙ্গে লিখিত বা বাক্যলাপ করা সম্ভব। উদ্দিষ্ট ব্যক্তি মৃত হলেও কোনো অসুবিধা নেই, কথোপকথনের সেক্ষেত্রেও সম্ভব। উল্লেখ্য, প্রজেক্ট ডিসেম্বর এর সত্য এখনও পর্যন্ত গৃহীত হয়নি।
প্রজেক্ট ডিসেম্বরের পরিষেবা পেতে গেলে কিঞ্চিত খরচ করতে হবে। ন্যূনতম দশ আমেরিকান ডলারের বিনিময়ে এই পরিষেবায় প্রবেশ করা যাবে। আমেরিকান কম্পিউটার প্রোগ্রামার জ্যাসন ব্রোহারের এই বিশেষ প্রযুক্তিটির আবিষ্কারকর্তা। এটি আসলে একটি অনলাইন চ্যাটবোর্ড। এটি অন্যান্য চ্যাটবোর্ডের মতোই কাজ করে, কিন্তু চ্যাট জিপিটি বা অন্য বটগুলির সঙ্গে এটির এক ভিত্তিগত পার্থক্য রয়েছে। এখানে চ্যাট করার আগে অ্যালগরিদমকে কিছু তথ্য প্রদান করতে হয়, সে অনুযায়ী এই চ্যাটবটটি কাজ করে। যদি এই চ্যাটবট ব্যবহারকারী তার পরিচিত প্রয়াত কোনো ব্যক্তির সংক্রান্ত তথ্য প্রদান করে কথোপকথন শুরু করেন, তাহলে প্রজেক্ট ডিসেম্বর সেই মৃত ব্যক্তির মতো করেই উত্তর দেবে। ব্যবহারকারীর মনে হবে তিনি প্রকৃত মৃত ব্যক্তির সঙ্গে কথা বলছেন।